তো এই যে দেখতে পাচ্ছেন, আপনাদেরকে কি একটি গাছ নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, গাছটি গ্রামগঞ্জের মানুষেরাই কিন্তু তারা ভালোভাবে চিনে থাকবেন। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই যে গাছটি দেখে নিন। তারপরও বলবো, শহর অঞ্চলের কিছু মানুষরাও চিনতে পারেন। আর যারা এই গাছটি চেনেন নাই প্রিয় দর্শক, তাদেরকে এই গাছটি চিনিয়ে দিচ্ছি। তো এই যে পাতাগুলো দেখেন, এই গাছটির নাম হচ্ছে ফ্যান গাছ। তো বন্ধুরা, মূলত ফ্যান গাছের পাতা ব্যবহার করা যায়, খাওয়া যায়। ফ্যান গাছের যে ঢাইগা দেখতে পাচ্ছেন, অর্থাৎ ডালপালা, সেই ডালপালা খেতে পারবেন। তো এই ফ্যান গাছ কিন্তু অনেক মানুষ রয়েছে চিংড়ি মাছ দিয়ে বা বিভিন্ন রকমের মাছ দিয়ে খেয়ে থাকে। তো প্রিয় ভাই বন্ধুরা, চিংড়ি মাছ দিয়ে খেলে সবচেয়ে ভালো লাগে, কারণ আমি নিজেও খেয়েছি, সেজন্যই অভিজ্ঞতা রয়েছে যে চিংড়ি মাছ দিয়ে খেলে এই ফ্যানের তরকারি কীরকম লাগে। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ফ্যান খেতে চাইলে কিন্তু অবশ্যই নিয়ম মেনে খেতে হবে। সেটি হচ্ছে, এই যে ফ্যানগুলো দেখতে পাচ্ছেন, এগুলো বাড়িতে নিয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর বন্ধুরা পাটায় বা বিভিন্ন যে কোনো জায়গায় বন্ধুরা সেচে তারপর সেগুলো বন্ধুরা কিছু মশলা দিয়ে ভালোভাবে আপনাদেরকে সিদ্ধ করে নিতে হবে। ভালোভাবে সিদ্ধ হলেই তারপর বন্ধুরা আপনারা বিভিন্ন রকমের মশলা দিয়ে বা বিভিন্ন রকমের মাছ দিয়ে খেতে পারেন, মাংস দিয়েও খেতে পারবেন। তো বন্ধুরা, সমস্যা নেই। তো মাছ মাংসর পাশাপাশি বন্ধুরা আপনারা এই ফ্যানের যে ইয়ে আছে, ঢাইগা বা ডালপালা আছে, সেগুলো মাছ মাংসের সাথে মিশিয়ে এগুলো সেবন করতে পারেন। তরকারিগুলো সুস্বাদু লাগবে বলে আমার যা ধারণা, বা যারা খেয়েছেন তারাই বুঝতে পারবেন। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।